হাই এভরিওয়ান, আমি Sumana চলে এসেছি একটা শর্ট রিডিং নিয়ে। জেনে নেব তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস এখন কি রয়েছে। চলো দেখে নেওয়া যাক। ও ও তোমার পার্টনার এই মুহূর্তে এরকম একটা ফিলিংসে রয়েছে যে সে নিজেকে না ম্যাজিশিয়ানের থেকে কিছু কম মনে করছে না। সে ভাবছে তোমার জীবনে সে একটা জাস্ট লাইক একটা ম্যাজিশিয়ান সে এসেছে এবং তোমার জীবনকে সে সম্পূর্ণরূপে বদলে দেবে। এরকম বিভিন্ন রকম প্ল্যানিং সে করছে যাতে সে তোমাকে সবচেয়ে বেশি হ্যাপি রাখতে পারে। তুমি যা কষ্ট পেয়েছো, আঘাত পেয়েছো এতদিন, সেই সমস্ত জায়গা থেকে তোমাকে বের করে আনতে চায় সে একজন ম্যাজিশিয়ানের মতন। একজন ম্যাজিশিয়ানের পাওয়ার জানো তো বন্ধু, সে রিলেশনশিপ বলো, জাগতিক দিকের মুদ্রা বলো, গ্রোথ বলো, ফেম বলো, সে সমস্ত দিক থেকে না একটা ইনফাইনাইট পাওয়ার নিয়ে রাখে, ঠিক আছে? তার একটা অথরিটেটিভ একটা ভ্যালু থাকে। তো সেই জায়গা থেকে সে ভাবছে যে তুমি যে পরিমাণ দুঃখ, কষ্ট, যন্ত্রণা পেয়েছো, হতে পারে এমন কেউ যে তুমি দেখছো সে অন্য কাউকে ট্রাস্ট করে প্রচণ্ড বড় ধাক্কা খেয়েছো এবং ধাক্কা খাওয়ার পরে তুমি এখন যার সান্নিধ্যে এসছো সে তোমার লাইফটাকে টোটালি চেঞ্জ করতে চায়, জাস্ট লাইক আ ম্যাজিশিয়ান সে চেঞ্জ করতে চায় এবং সে তার জন্য এক পদক্ষেপ নিতে শুরুও করে দিয়েছে। সে আদৌ ভেবে দেখছে না যে সে কোথায় যাচ্ছে। তার লক্ষ্য শুধু একটাই, তোমাকে ফুল গ্রোথ দেওয়ার, ঠিক আছে? তোমাকে সেই হারানো সমস্ত কিছু ফিরিয়ে দেওয়া, তোমার মনের শান্তিটাকে ফিরিয়ে দেওয়া। তার জন্য নিজেকে সে এতটুকু মানে নিজের কি হবে না হবে সেটা ভাবতে সে এতটুকু রাজি নয় এবং সেটার দিকে সে মনোযোগ তো কোনোভাবেই দিতে চাই না। এবং সে তোমাকে এইরকম একজন হ্যাপি পার্সন করতে চায় তোমাদের রিলেশনশিপের দিক থেকে। দেখতেই পাচ্ছ নাইন অফ কাপসের কার্ড এসছে, খুবই পজিটিভ কার্ড বন্ধু এটা। এবং কাপসের এনার্জিকে আমরা রিপ্রেজেন্ট করি রিলেশনশিপ দিয়ে। তো তোমাকে রিলেশনশিপে সে মানে হায়েস্ট আনন্দটা, হায়েস্ট পজিটিভনেসটা তোমাকে দিতে চায়। তো তুমি খুব ভালো একজন মানুষকে পেয়েছো। তোমার পার্সনের কারেন্ট ফিলিং তোমার জন্য এখন ব্যাপক, ব্যাপক, ব্যাপক। শুধু দেখো ভাই, এতে কারোর যেন নজর না লাগে, ঠিক আছে? তোমরা খুব ভালো থাকো, খুব তাড়াতাড়ি তোমরা একটা হ্যাপি লাইফে মানে খুব তাড়াতাড়ি চলতে শুরু করো, এই কামনাই করি আমি ঈশ্বরের কাছে। খুব খুব ভালো থেকো, বোথ অফ you.